আপনারাও কি শনিবার এই ভুলগুলো করছেন? তাহলে জেনে নিন এই ভিডিও থেকে কি কি শনিবার করবেন না। এই সাত জিনিস ভুলেও খাবেন না, তাহলে শনির রোষে ছারখার হবে আপনার জীবন। জ্যোতিষ অনুসারে শনিবার হলো শনির দিন। শনিকে তুষ্ট রাখতে শনিবারে কোনো কোনো খাবার ভুলেও খাওয়া উচিত নয়। এই খাবারগুলি শনিবারে এড়িয়ে চললে শনিদেব প্রসন্ন হন এবং তার বক্র দৃষ্টি আপনার ওপর এসে পড়বে না। জেনে নিন শনিবারে কোন কোন খাবার খেতে নেই। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার দিনটি নিবেদিত কর্মফলের দেবতা শনির উদ্দেশ্যে। তাই জ্যোতিষ অনুসারে শনিবার হলো শনির দিন। শনি রুষ্ট হলে তার অশুভ প্রভাবে জীবন বিপর্যয়ে নেমে আসতে পারে। তাই শনিবার শনির প্রসন্ন রাখতে কোনো কোনো কাজ করতে বারণ করেন জ্যোতিষবিদরা। শনিবারে কোন কোন খাবার খেতে নেই তা নিয়েই এখন আলোচনা করা হলো। মনে করা হয় শনিবারে এই খাবারগুলি খেলে আপনার চারপাশে দুর্ভাগ্য বেড়েই চলবে। এবার জেনে নেওয়া যাক কোন খাবারগুলি শনিবার খাওয়া যায় না। স্বাস্থ্য অনুসারে দুধ হলো শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত, আর শনি ধর্মীয় ভাবনা বাড়ানোর পক্ষপাতী। তাই শুক্রের সঙ্গে সম্পর্কিত দুধ শনিবার না খাওয়াই ভালো। শনিবারে দুধ খেলে শনিদেব রুষ্ট হতে পারেন। শনিদেব শীতল জিনিস পছন্দ করেন। লাল লঙ্কা আমাদের শরীর গরম করে, তাই লাল লঙ্কা শনিবার ভুলেও খাবেন না, না হলে শনির অশুভ প্রভাব আপনার ওপর পড়তে পারে। শনির সাড়ে সাতি ও ধাইয়া চলছে যাদের ওপর, তারা শনিবারে ভুলেও মসুর ডাল খাবেন না। লাল রঙের মসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কিত। রাগ ও হিংসার কারক গ্রহ মঙ্গল, তাই মসুর ডাল খেলে আমাদের মধ্যে রাগ বাড়তে পারে। মঙ্গল হল শনির শত্রু গ্রহ, তাই শনিবার মসুর ডাল না খাওয়াই ভালো।
দই ও শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত, তাই শনিবারে দই খেতে বারণ করেন জ্যোতিষবিদরা। যারা ধর্মীয় পথে চলেন না তাদের ওপর শনির অশুভ দৃষ্টি এসে পড়ে। শনিকে তুষ্ট করতে ভুলেও শনিবার মদ খাবেন না। শনিবার আমিষ খাওয়া একদমই উচিত নয়। শনিবার আমিষ খাওয়ার খেলে অত্যন্ত রুষ্ট হন শনিদেব। এর ফলে আপনার শারীরিক ও মানসিক সমস্যা বাড়তে পারে। বেশি তেল মশলাযুক্ত খাবার শনিবারে এড়িয়ে চলুন। জ্যোতিষ অনুসারে শনিবারে আচার, ভাজাভুজি, বেশি মশলা দেওয়া খাবার একেবারে খাওয়া উচিত নয়। তাহলে আপনার ওপর প্রসন্ন থাকবেন শনিদেব।